ইনকাম কম বলে কি টাকা জমাতে পারেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি একদম সহজ ভাষায় বলেছি কিভাবে ইনকাম কম হলেও টাকা জমাতে পারবেন, কোন ছোট অভ্যাসগুলো বদলালে বছরে মোটা অঙ্কের টাকা জমানো যায় এবং কেন মেয়েদের, বিশেষ করে গৃহিণীদের নিজের জন্য কিছু সঞ্চয় রাখা জরুরি। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভাবি আমার ইনকাম তো কম, আমি কিভাবে টাকা জমাবো? কিন্তু আমি বলি ইনকাম কম মানেই সঞ্চয় হবে না, এটা ভুল ধারণা। চাইলেই অল্প আয়েও অনেক সুন্দরভাবে টাকা জমানো যায়। আসলে আমি নিজেও আগে এমনই ছিলাম। মাসের শুরুতে ইনকাম হাতে পেলেই ভাবতাম এইবার একটু ভালোভাবে খরচ করব। তারপর দেখি মাস শেষে টাকাটা কোথায় গেল নিজেই বুঝতে পারি না। তারপর একদিন ভাবলাম, না, এমন চললে ভবিষ্যতে বিপদে পড়ব। তখন থেকেই ছোট একটা নিয়ম করেছি আমি। ইনকাম হাতে পেলেই প্রথমে একটু আলাদা করে রাখি, যেমন ৫০০ হোক বা ১,০০০ হোক, যেটুকু পারি। দেখেন, আমরা অনেক সময় বলি যা বাঁচে তাই জমাবো, কিন্তু মাস শেষে কিছুই বাঁচে না। তাই এবার থেকে উল্টোটা করেন, আগে জমান তারপর খরচ করেন। এই ছোট পরিবর্তনটাই জীবনের অনেক বড় ফারাক এনে দেবে। আর প্রতিদিন একটু করে রাখলে দেখবেন অনেক জমে যাবে। যেমন ধরেন দিনে শুধু ২০ টাকা জমান, তাহলে মাসে হবে ৬০০ টাকা, আর বছরে হবে ৭,২০০ টাকা। ভাবেন, সেই টাকা দিয়ে একটা ছোট জরুরি ফান্ড বা পছন্দের কিছু কিনে ফেলতে পারবেন। আপনি কি প্রতিদিন একটু একটু করে টাকা জমান? যদি হ্যাঁ হয়, তাহলে কত টাকা জমান সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা মেয়েরা সারাদিন সংসারে চিন্তা করি, বাচ্চা, বাজার, রান্না, স্বামীর সব কিছুর হিসাব রাখি, কিন্তু নিজের জন্য কিছুই রাখি না। একটু ভাবেন তো, যদি কোনো দিন হঠাৎ প্রয়োজন হয়, তখন এই জমানো টাকাটাই তো আমাদের পাশে দাঁড়াবে, তাই না? আর একটা কথা বলি, অনেক সময় টাকা জমে না, এর কারণ হচ্ছে অপ্রয়োজনীয় খরচে আমরা খেয়াল করি না। যেমন ধরেন বাইরে চা নাস্তা, মোবাইল রিচার্জ, সাজগোজের জিনিস, এই ছোট ছোট খরচগুলো মিলেই মাসে ১,০০০ টাকার উপরে চলে যায়। তাই একটু খেয়াল করলেই সেই টাকাটা সঞ্চয়ে চলে আসতে পারে। দেখেন, সঞ্চয় মানে শুধু টাকা জমানো না, এটা নিজের ভবিষ্যতের নিরাপত্তা। আজকে যে টাকাটা আপনি আলাদা করে রাখবেন, সেই টাকাটাই একদিন আপনার ভরসা হবে। তখন হঠাৎ প্রয়োজনে কারো কাছে আপনার হাত পাতা লাগবে না।
ধরেন আপনি প্রতিদিন কিছু টাকা আলাদা করে রাখতে চান, এর জন্য এমন একটা জায়গা ঠিক করেন যেখানে সহজে হাত পড়বে না, যেমন ঘরের কোনো ছোট বক্স বা ডালের কৌটায় বা মশলার বক্সেও রাখতে পারেন। প্রথমে মনে হতে পারে এটা ছোট ব্যাপার, খুব কিছু হবে না, কিন্তু আসলে এটি খুব কাজে আসে। এছাড়াও আমি যা করি, ধরেন আমি বাজার থেকে এক বস্তা চাল নিয়ে এসেছি পুরো মাসের জন্য। আমি যা করি, প্রতিদিন রান্না করার জন্য চাল নেওয়ার সময় একটা আলাদা পাত্রে এক মুঠ করে চাল রেখে দেই। এতে করে যা হয়, মাস শেষে যখন আমার চাল শেষ হয়ে যায় তখন আমার কাছে টাকা না থাকলেও আমি ওই চাল দিয়ে কয়েকটা দিন চালিয়ে দিতে পারি। তাই আজ থেকেই শুরু করেন, চাইলে সামান্য পরিমাণও শুরু করা যায়। প্রতিদিন 10 টাকা হলেও রাখেন, তাতে বছরে শেষে অন্তত কিছু টাকা থাকবে নিজের নামে। কারণ ইনকাম কম হোক বা বেশি হোক, যে সঞ্চয় করতে জানে সে কখনো একদম ফাঁকা হাতে থাকে না। সংসার চালাতে হলে শুধু টাকা থাকা নয়, কিছুটা বুদ্ধিও থাকতে হয়। আপনারা যদি কিভাবে সহজে সংসার চালানো যায় কম টাকায় সে সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।